Paris Olympic দু হাজার চব্বিশের পর প্যারিসে আবারও বসেছে অলিম্পিক্সের আসর, আর এবার paralympics. আর সেখানেই আবারও ইতিহাস করলেন ভারতের সোনার মেয়ে অবনী। রাইফেলে জিতলেন সোনা। দু হাজার কুড়ি সালে টোকিও প্যারালিম্পিক্সেও তার হাত ধরেই এসেছিল ভারতের ঝুলিতে সোনা। প্রথম থেকেই আশা ছিল রাইফেলে সোনা জিতবেন তিনি, এবং সেই আশাকেই পূর্ণ করলেন তিনি। দুশো উনপঞ্চাশ দশমিক ছয় স্কোর করে নতুন paralympics রেকর্ড করেন তিনি। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের পর প্যারিসেই আবারও বসেছে অলিম্পিক্সের আসর, আর এবার paralympics. প্যারালিম্পিক্সে প্রথম দিনেই ভারতের জয় জয়কার। রাইফেলে একই ইভেন্টে ভারতের ঝুলিতে এলো সোনা এবং রূপো। avani lekhara হাত ধরে এলো সোনা, অন্যদিকে একই ইভেন্টে মোনার হাত ধরে এলো ব্রোঞ্জ। মোনা আগরওয়াল দুশো আঠাশ দশমিক সাত পয়েন্টে শেষ করে জিতলেন ব্রোঞ্জ। আর ঐতিহাসিকভাবে একই ইভেন্টেই সিঙ্গলসে খেলে ভারতের ঝুলিতে এলো দুটি পদক। প্যারালিম্পিক্সের শুটিংয়ে ভারতের ঝুলিতে আরও একটি পদক, রূপো এলো মনীষ নারওয়ালের হাত ধরে। সোনা জয়ের লড়াইয়ে প্রথম সারিতে থাকলেও শেষ কয়েকটি শট ভালো না হওয়ায় রূপো জয় করেন তিনি। আর প্রথম দিনেই ভারতের ঝুলিতে এলো শুটিং থেকে তিনটি পদক। ফাইনালে মনীষের সংগ্রহ দুশো চৌত্রিশ দশমিক নয় পয়েন্ট। গতকাল যেন ছিল ঠিক এক স্বপ্ন পূরণের দিন প্যারালিম্পিক্সে ভারতের জন্য। পরপর চারটি পদক আসে ভারতের ঝুলিতে। তেমনই ইতিহাস করলেন প্রীতি পাল। মহিলাদের টি পঁয়ত্রিশ বিভাগে একশো মিটার স্প্রিন্টে ব্রোঞ্জ জিতলেন তিনি। প্যারালিম্পিক্সের স্প্রিন্টে এই প্রথম পদক জিতল ভারত। তেইশ বছরের স্প্রিন্টার ব্যক্তিগত সেরা সময় করলেন প্যারিসে। তিনি সময় নিয়েছেন চোদ্দ দশমিক দুই এক সেকেন্ড। চলতি প্যারালিম্পিক্সের ট্র্যাক ও ফিল্ড বিভাগে প্রথম পদক এলো প্রীতি পালের হাত ধরে। হাতে চোট পেলেন ভারতের টি টোয়েন্টি দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। কিন্তু চোট কতটা গুরুতর তা এখনো জানা যায়নি। তবু সূর্যকুমারের এই চোট দলীপ ট্রফির আগে চিন্তায় রাখছে তাকে। বুচিবাবু টুর্নামেন্টে তামিলনাড়ুতে ক্রিকেট সংস্থার বিরুদ্ধে ম্যাচ চলছিল মুম্বাইয়ের। ফিল্ডিং করার সময় হাতে চোট পান সূর্য। পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে দলীপ ট্রফি, কিন্তু চোট গুরুতর হলে খেলতে পারবেন না সূর্যকুমার যাদব। পরবর্তীতে কি হয় এখন সেটাই দেখার।